নমস্কার, আমি মিমি আর আপনারা দেখছেন News Pole Bangla spotlight. আজকে স্পটলাইটে যিনি আমাদের অতিথি তার সাথে আপনাদের আলাপ করিয়ে দেব, কারণ সে শুধু ফিল্ম ডিরেক্টরই নয়, আর্ট কনজারভেশনও কিন্তু তার প্যাশন এবং হবি। আলাপ করিয়ে দিচ্ছি শ্রেষ্ঠা গাঙ্গুলির সাথে। নমস্কার শ্রেষ্ঠা, News Pole বাংলায় তোমাকে স্বাগত।
নমস্কার। Thank you.
Sreshta Kolkata এবং দুবাই দু জায়গাতেই বেসড, কারণ ওর ছোটবেলা থেকে বড় হওয়া দুবাই শহরে এবং কলকাতা ওর রুটস। তাই এই দুটো শহর শুধু নয়, সারা ভারতবর্ষ নিয়ে কিন্তু বিভিন্ন সিনেমার পরিচালনা আজকে করছে। ওর মুখ থেকেই শুনে নেব যে ওর এই সিনেমা পরিচালনার জার্নিটা এবং আর্ট কনজারভেশন, এই সাবজেক্টটা খুব নতুন আমাদের কাছে। তাই আর্ট কনজারভেশন কি জিনিস এবং ও কিভাবে সেটাকে করছে এবং আমরা এটা থেকে কিভাবে উপকৃত হব, আজকে শ্রেষ্ঠার সাথে কথা বলবো। শ্রেষ্ঠা, প্রথমেই বলছি, আর্ট কনজারভেশন এই কথাটা খুব আকর্ষণ করেছে আমাকে। আর্ট কনজারভেশন জিনিসটা কি?
First of all, thank you আমাকে ইনভাইট করার জন্য, অ্যান্ড I মানে ভেরি এক্সাইটেড এখানে এসে। আর্ট কনজারভেশনটা বেসিক্যালি একটা আইডিয়া থেকে স্টার্ট হয়। লকডাউনে আমি আর আমার একটা কলেজ ফ্রেন্ড, ও দিল্লিতে থাকে, so she was also very much into art. আমরা খুব থিয়েটার দেখি, আমরা খুব পেন্টিং এক্সিবিশন যাই, তো এরকম আমাদের আর্টের প্রতি একটা ইনক্লিনেশন প্রথম থেকেই ছিল। So now after going through all of this, আমরা যখন লকডাউন হলো তখন অনেক কিছু আইডিয়া সবাই ব্রেনস্টর্ম করছিল। তো একদিন জাস্ট আমাকে ফোন করে বলে যে why not think something যেটা আমাদের ইন্ডিয়ান এত ডাইভার্সিফাইড আর্ট আছে, এটাকে আগে কিভাবে নিয়ে যাওয়া যায়, এটাকে আরো কিভাবে পাবলিসাইজ করা যায় গ্লোবাল স্টেজে। তো তখন আমাদের ব্রেনস্টর্ম করতে করতে এই আইডিয়াটা ডেভেলপ হয়, which is খুবই আর্ট অ্যান্ড কালচার, যেটা আমাদের সোল পার্সপেক্টিভ হলো যে Indian art, be it fashion, be it sculpture, painting, dance, cinema, ওটাকে গ্লোবাল স্টেজে কিভাবে ওটাকে প্রমোট করা যায়, অ্যাজ ওয়েল অ্যাজ অন্য দেশের আর্টের সাথে কোলাবরেট করে কিভাবে আরো সুন্দর সুন্দর, মানে not only shows, sculpture হোক, টেক্সটাইল হোক, এভরিথিং, এটাকে কিভাবে আগে এগিয়ে নেওয়া যায়। তো সেটাই।
তাহলে আমরা দেখতেই পেলাম যে দেশের যত আর্ট অ্যান্ড কালচার সেটাকে বিদেশে প্রমোট করা এবং ভাইসি ভার্সা, এটা কিন্তু একটা অসাধারণ প্রকল্প। কারণ আমরাও জানি আর্ট অ্যান্ড কালচারের মাধ্যমে কিন্তু আমাদের বাণিজ্যিক সুবিধাও আমরা প্রচুর পেতে পারি। শ্রেষ্ঠার থেকে জেনে নেব যে দুবাই শহরে বড় হওয়া কলকাতার মেয়ে, এই দুটো জায়গার মধ্যে কতটা তফাৎ বোঝে বা ও কতটা ইজিলি দুটো জায়গাতে একসাথে থেকে কাজকর্ম নিজের করতে পারে।
খুবই কলকাতা, আমি কলকাতাতে জন্মেছি, ওখানে বড় হয়েছি, কিন্তু খুবই মানে দুটো শহর খুবই আলাদা, but at the same time খুব মানে এখন যেহেতু কমিউট করাটা খুব ইজি হয়ে গেছে, দুবাই থেকে কলকাতা 3.5-4 ঘন্টারই ফ্লাইট, তো আমি খুব মানে I live across both the countries basically, but Dubai একদমই আলাদা কলকাতা থেকে, কিন্তু তাও For me both are two happy homes I have. <laughs> তো যেহেতু ওখানে বন্ধু বান্ধব, স্কুলের বন্ধু বান্ধব আছে, এখানেও ইন্ডিয়াতে আমার কলেজের বন্ধু, আমার কিছুটা টাইম আমার দিল্লিতেও কেটেছে for higher studies and all. তো Dubai culture wise it is very fast, খুব ফাস্ট পেসড সিটি। ওখানে লোকে খুব আর্লি মর্নিং, মানে ওখানে আর কি লেট নাইটসও হয়, কিন্তু সবাই ডে স্টার্ট হয় অনেক আর্লি মর্নিং। আর কলকাতার পেসটা একটু, Kolkata is very rich in art and culture, তো পেসটা একটু ইউরোপিয়ান স্টাইলের, মানে একটু একটু slow pace city. But I think দুটো জাগল করে যখন ওখানে বেশি লাইফ ফাস্ট মনে হয় তখন কলকাতা is better, যখন কলকাতায় লাইফ বেশি স্লো মনে হয় তো Dubai fast life is better. তো সেইটা করে জাগল করে আর কি ভালোই, it's nice, good balance.
আচ্ছা, দুবাইয়ে অনেকে বলে কালচার ডিফারেন্ট, সত্যি কি তাই? ওখানে কি মেয়েরা সবসময় মানে বলতে গেলে ওদের মধ্যে কি কোনো একটা আটকে রাখার প্রবণতা বা মেয়েদের যে লাইফটাতে সেরকম ওয়েস্টার্নাইজ বা পাশ্চাত্য দেশের এফেক্ট কি নেই, নাকি অনেক বেশি হয়তো আছে?
না না না, they are very liberal. একটা মেয়ে রাত 2:30 3টে ফ্রি হয়ে ঘুরতে পারে, যেখানে ইচ্ছে যেতে পারে, পার্টি করতে পারে, and there is nobody to judge. Dubai মেয়েদের জন্য খুব safe, very very safe for women, and it's a very very liberal, liberal country. কেননা দুবাইতে it's like মানে they are very very modern, progressive, and they love India, art, culture, ইন্ডিয়ানদের ওরা খুব ভালোবাসে। তো সেদিক থেকে আমার তো মনে হয় না, আমার যদি বার দুবাইতে যাও তাহলে স্ট্রেট অ্যাওয়ে মনে হবে মিনি ইন্ডিয়াতেই আছো, মানে সেই চাটের দোকান থেকে মিষ্টির দোকান থেকে dresses and everything is India India. তো সেই দিক থেকে দুবাই is very liberal.
চলে আসবো এবার তোমার কিছু যে সিনেমাগুলো তুমি পরিচালনা করছো, ডিরেকশন করছো তার কথায়।
হুম হুম হুম
কারেন্টলি তোমার অনেকগুলো কাজ হলো যেগুলো at the verge of release, বা প্রচুর তুমি কাজ করছো।
হুম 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 কারেক্ট।
তোমার একটা ওভারঅল এই ফিল্ম জার্নির ওপর আমাদের একটু হাইলাইট করো,
আমি বেসিক্যালি লিটারেচারের student. I studied English honours, তারপরে I did mass communication as field correspondent হিসেবে আমি একটা মিডিয়া হাউসের সাথে দিল্লিতে কাজ করছিলাম। It's like a very eminent media house. সিনেমার প্রথম থেকে ওই ফিল্ম বাগটা আমার ছিল, প্রথম থেকে I had this in me, because আমার দাদু মানে আমার মানে মায়ের বাবা, উনি he was used to work with Walt Disney. So he was the first person to introduce me to this world of film making. আমাকে এত রকমের সিনেমা দেখাতো, এত ওয়ার্ল্ড সিনেমা নিয়ে বলতো, তো আমি ওনার থেকে শুনতে শুনতে আমার মধ্যে ওই ইন্টারেস্টটা খুব গ্রো করে।
ডেভেলপ করে।
আর বেসিক্যালি আমার মা, she is into writing, তো মা খুব আমাকে পুশ করতো যে বই পড়ার জন্য। তো বই পড়ার আমার খুব একটা ইনক্লিনেশন নিয়ে হয়, stories and all to fascinate me. তো দুবাইতে there was this magazine, যেটা বাচ্চাদের ম্যাগাজিন হতো ইয়াং টাইমস বলে, তো ওখানে আমার অনেক ছোট ছোট এসে বা ছোট শর্ট স্টোরি আমার প্রিন্ট হতো স্কুল থেকে আর কি। ওরা খুব আমাদের স্কুলে না খুব they were very much into encouraging student with যার যেটা হবি আছে, হবিটাকে ওরা খুব এনকারেজ করতো। তো ওদের সাথে একটা কোলাবোরেশন অনেকগুলো বেরোতো। তো সেইখান থেকে অনেক খুব ইন্টারেস্ট জাগে যে আমি আরো লিখবো, আরো কিছু করবো। তো কলেজ টাইমে যখন দিল্লিতেও থাকতাম, তো তখনও নিজের কিছু কিছু স্টোরি, স্ক্রিপ্ট লিখতে থাকতাম। তারপরে হঠাৎ জব করতে করতে মনে হলো যে না, I want to do my own film making. কিন্তু সেটা পুরোপুরি না জেনে সেটা ফিল্ডে আসাটা I guess it's not right. তো তখন আমি বাইরে যাই, আমি স্পেনে গেছিলাম 1.5 মাসের জন্য। I took up a course. তারপরে ওখানে আমি ফিল্ম মেকিং এর বেসিক্স I learn. তারপরে মুম্বাইতে এসে I started working as AD with different different serial, cinema. করতে করতে I started practicing with short films and music videos. That was the first break for me to understand the craft. সেইটা করতে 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 now I am into directing web series, films and for OTT.
এই যে তোমার পার্টটা ডিরেকশনের, এটা মেনলি বলে একটু most male dominant.
Right.
As a female তোমার কি কখনো কোনো প্রবলেম ফেস করতে হয়?
Initially there was some gender biases, যেটা I think প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে there is something like this. But now I think the time is changing. At least আমাদের জেনারেশন থেকে আমাদের আগে অনেক এই ব্যাটেলটা অনেক ডিরেক্টর অলরেডি ফাইট করে এসছে to make it a bit easier for us. So আমার মনে হচ্ছে যে এখন the times have changed. এখন people are more welcoming when there is a female film maker. Obviously it has its share of মানে ups and downs তো থাকেই, কিন্তু I think এখন জিনিসটা অনেকটা বদলে গেছে। কিন্তু হ্যাঁ, আগে একটা সময় ফেস হয়, অনেক সময় কি হয়, ফিমেল ফিল্ম মেকারতে একটু কমান্ড নিতে মুশকিল হতো।
মুশকিল হয়।
সেটা অনেক ইনিশিয়াল স্টেজে আমি দেখেছি, বাট এখন I think the time has changed and people are more open towards যে হ্যাঁ, female film maker should come forward and make films.
তুমি তো মুম্বাই, টলিউড এবং সাউথ তিনটে জায়গারই প্রচুর অভিনেতা অভিনেত্রী, ভালো মাপের অভিনেতা অভিনেত্রীকে নিয়ে কাজ করেছো বা করছো। তোমার কি মনে হয় যে এদের মধ্যে সব থেকে প্রফেশনাল বা সব থেকে ভালো কাজ ডেলিভার তুমি কোন সেগমেন্টের থেকে পেয়েছো?
সি, অ্যাক্টার্স সব জায়গায় they are very professional. So they are মানে ওনাদের স্ক্রিপ্ট দিয়ে দিলে, ওনাদের সাথে ওয়ার্কশপ করলে, প্র্যাকটিস করলে they all deliver on time. তিনটে ইন্ডাস্ট্রি খুব তিনটে আলাদাভাবে কাজ হয়, because Bollywood is very fast paced R everything is on time, খুবই প্রফেশনাল, খুবই they have a different way of working. তেমনি ডাউন সাউথ আমি তেলেগুতে কাজ করেছি, তেলেগু ইন্ডাস্ট্রিতে, সেখানে number of people and the crowd is much more, মানে অনেক বড় ইউনিট নিয়ে কাজ করে। আবার কামিং ব্যাক টু কলকাতা, কলকাতায় ইউনিট সাইজ হয়তো আমার কম থাকতে পারে, বাট আর্টিস্টিক্যালি আবার সবাই খুব সাউন্ড।
তো তিনটে আর কি আলাদা আলাদা ফরম্যাট আছে। তো এটা three different type of beauty basically.
মানে তিন রকম অভিজ্ঞতা তোমার হয়েছে।
So তিন রকম ভাবে অভিজ্ঞতা, কিন্তু তিনটে তিন রকম। কিন্তু
তুমি তো অনেক বড় বড় স্টারের সাথে কাজ করেছো, তোমার এমন কোনো মেমোরেবল অভিজ্ঞতা কোনো স্টারের সাথে যাকে হয়তো তোমার মনে হয়েছে যে এর সাথে কাজ করতে খুব অসুবিধা হতে পারে, বাট জার্নিটা খুব স্মুথ ছিল?
This ওয়াজ অনেক আগে, I am talking about like maybe 10 years back, 2014। আমি অ্যাসিস্ট করছিলাম একটা অ্যাডে, it was for makeup brand, যেখানে Kareena Kapoor was there. And সবাই বলে না যে কারিনাকে নিয়ে সবাই, there is a myth that she is very moody and all that, but she is a wonderful, wonderful person. আমার এত ভালো লেগেছিল। I was there on the set and ওই টাইমে we just started, তো আমার সাথে আরো অনেকজন ছিল যারা তখন শিখছে, and she was so good to us. ও আমাদের লাঞ্চ টাইমে we all had lunch together, and আমি অনেক অ্যাক্টারদের মধ্যে আমি দেখেছি one of the most most humble person I have ever met. তো ওইটা আমার একটা যেটা ছিল, and I am huge fan of her also. I am huge, huge fan of Kareena Kapoor, কিন্তু at the same time I was very nervous যে how do I face her, but when I faced her, it was like absolutely, মানে I loved it. I loved working with her. আর আমার এখনো উইশ লিস্টেও আছে, I want to do a movie with her. That's something I have in my mind, something there.
আমরা আশা করছি যে আপকামিং কিছু ইয়ার্স এর মধ্যে ডেফিনেটলি আমরা দেখতে পাবো যে শ্রেষ্ঠা তাকে নিয়ে মুভিজ করছে।
হ্যাঁ, এটা আমি চাই করতে। একদম।
এমনি বলিউডের তুমি কাদের সাথে মোটামুটি কাজ করেছো?
আমি অ্যাড করার সময় I worked with Kareena Kapoor obviously, then I worked with Karisma Kapoor, I worked with Ranveer Singh. তারপরে এনাদের সাথে মোস্টলি আমি তখন, because I started with assisting in ads, তারপরে করতে করতে তারপরে কলকাতায় when I started, I worked with Sean Banerjee আর বিবৃতি চ্যাটার্জির সাথে আমি একটা মুভি কমপ্লিট করলাম, যেটা দুবাই আর কলকাতায় হাফ হাফ শুট হয়েছে। Then recently I worked with this French কনসুলেটের অনেকজন ছিল, Nicholas was there, you were there, তবে Richa Sharma, she was there, Ananda Rupa Chakraborty, she is a very থিয়েটারে খুব ফেমাস ফেস, অ্যান্ড নীল ছিল, নীল ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ
So we had a lot of fun shooting this also, Kolkata as well as in Goa. So I'm looking forward to the release ওটারও।
হ্যাঁ, ইভেন আমিও সেই রিলিজটা লুক ফরওয়ার্ড করছি, কারণ আমারও ছোট্ট একটি পার্ট, মানে আমারও বলতে পারি এটা ডেবিউ উইথ শ্রেষ্ঠা, একটা ছোট্ট পার্ট আছে।
হ্যাঁ। <laughs> It was fun. খুব ভালো, খুব ভালো লেগেছে। পুরো এক্সপিরিয়েন্সটা খুব মজা ছিল। We had good fun সেটে খুব মজা করেছি।
খুব খুব ভালো, আমাদের জার্নিটা ভালো ছিল এবং আশা করব আমাদের এই রিলিজটা যখন হবে আপনারা তো জানতেই পারবেন, এবং আপনারা হয়তো শ্রেষ্ঠা এবং আমার এই ছোট্ট একটা পার্টের জন্য আমাকেও আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই বলবেন। আরেকটা কথা বলি শ্রেষ্ঠা, এই যে তোমার একটা অর্গানাইজেশন আছে খুবই, যেটা তোমার এই আর্ট কনজারভেশন বা আর্ট নিয়ে, এই খুবির তোমরা কি কি কাজ করছো খুবই নিয়ে, বা where do you see Khubi after down line 5 years, কিভাবে খুবিকে নিয়ে তুমি এগোতে চাও?
বল। হুম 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 খুবিতে বেসিক্যালি আমরা এখন যেটা করছি, ফার্স্ট আমরা ইন্ডিয়ান টেক্সটাইলসকে খুব প্রমোট করছি।
আচ্ছা,
ইন্ডিয়ান টেক্সটাইলস অ্যাজ ইন মানে যেগুলো রিজনালি, আমরা রিজন বেসড কাজ করি, যে রিজনালি আমাদের কলকাতার যেটা কটন হোক, তাঁত হোক, সাউথ হোক, সিল্ক, হ্যাঁ সিল্ক হোক, পাঞ্জাবের ফুলকারি হোক, তো এই সব জিনিসগুলোকে, বাটিক হোক, যেমনি গুজরাটি, রাজস্থানি হ্যান্ডিক্রাফট সেগুলো আছে, art also, একদম একদম Bandhej আছে, লেহেরিয়া আছে, মানে যেখানে মানে ইন্ডিয়াতে wherever you go there is art.
কটন, মাল, তারপর সাউথের সিল্ক, ফুলকারি বা বাটিক, না, Bandhej is there, lots lots of things are there, Lambani is there, lots of stitches are there.
এটা তো মানে মানে হ্যাঁ খুবই সেগুলো একদম।
একদম একদম, যেমন আমাদের কাঁথা স্টিচ, মুর্শিদাবাদ সিল্ক,
তবে আসামে গেছিলাম আমি রিসেন্টলি, গুয়াহাটি গেছিলাম, কি বলে আসাম সিল্ক, তো সেইখানে আগে ইন্ডিয়ান টেক্সটাইলটাকে প্রমোট করছি।
হ্যাঁ, সেখানেও মুগা সুতোর ওপর কাজ।
We আর
even এখন মণিপুরি কাজও কিন্তু ভীষণ এখন দেখা যাচ্ছে, মণিপুরি শাড়ি প্রচুর প্রচুর দেখা যাচ্ছে বাজারে, যে মানুষ এটাকে কিন্তু প্রেস করছে।
খুব খুব সুন্দর, ভেরি ভেরি বিউটিফুল, একদম।
এবং আমরা যে কোনো স্টেটে আমাদের তার একটা মনে হয় নিজস্ব হ্যান্ডিক্রাফটের জোন আছে, which is very strong এবং সারা ওয়ার্ল্ডে ভেরি মাচ অ্যাপ্রেজড।
হুম একদমই, হ্যাঁ হ্যাঁ।
তো
ইনফ্যাক্ট ছত্তিশগড় কে নিয়ে আমার এতটা বেশি নলেজ ছিল না, কিন্তু ছত্তিশগড়ও এত সুন্দর জুয়েলারি বানাচ্ছে, এত সুন্দর ওরা ডেমি ফাইন জুয়েলারি বানায় ছত্তিশগড়ে।
হ্যাঁ,
There is a huge industry, জানতোই না। এখন আমি দেখছি যে এত সুন্দর সুন্দর জুয়েলারি ডিজাইনার আছে ছত্তিশগড় থেকে। তো এই জিনিসগুলো যদি একটু ভিজিবিলিটি পায়, তো it can go to much much bigger level, যেটা শুধু একটা ছত্তিশগড়ের স্টেটের মধ্যেই কেন এটা লিমিটেশন থাকবে।
একদমই তাই। এবং উড়িষ্যা আমরা জানি হ্যান্ডলুমের জন্য এত famous for all the saris, Kotki, Bomkai, ikat, এত কিছু।
হ্যাঁ, true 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 true.
বাট উড়িষ্যার কিন্তু আরেকটা জিনিসও যেটা আমার মনে হয় মানুষের সামনে আমাদের আরো তুলে ধরা প্রয়োজন, সেটা হলো সিলভার ফিলিগ্রির কাজ, which is very important.
Hmm, beautiful.
যেটা অনেক সময় যে Orissa is not only best for handloom, silver ফিলিগ্রির কাজও কিন্তু প্রচুর পরিমাণে হয়।
Hmm,
এবং আমি দেখেছি, আমি জানি হয়তো তুমি যেহেতু দুবাই বেস, সোনার ব্যাপারে তোমার প্রচুর আইডিয়া থাকবে, বেঙ্গল থেকেই কিন্তু ম্যাক্সিমাম আমি জানি যা কারিগররা হলো বেঙ্গলের, যতই দুবাইয়ের গোল্ড, পুরো হাতের কাজটা কিন্তু আমার মনে হয় আমাদের বাংলা থেকেই।
একদম। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, কারিগররা ওখানেই কাজ করে। হ্যাঁ হ্যাঁ, not only UAE, Saudi Arabia হোক, কাতার হোক, দোহা হোক, সব মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে বেঙ্গলেরই কারিগররা সোনার কাজ করে।
মানে ইন্ডিয়ার ভেতরে মুম্বাইয়ে যা সোনার বা যেখানেই সোনার কারিগর কিন্তু সব আমাদের রাজ্য থেকেই যাচ্ছে।
সেটাই, একদম একদম এখান থেকেই যাচ্ছে।
সুতরাং আমরা নিজেরাও হয়তো পশ্চিমবাংলা থেকে জানি না যে আমাদের মধ্যে কত ট্যালেন্ট লুকিয়ে আছে, কত মানুষ লুকিয়ে আছে যারা গ্রামে গঞ্জে এই অসাধারণ কিছু হাতের কারিগরি, নকশি কারিগরি যেগুলো গোল্ডের ওপর।
কারেক্ট, একদম। আর আমি মনে করি ইন্ডিয়ার ঘরে ঘরে ট্যালেন্ট আছে।
একদমই তাই।
এভরি ইন্ডিয়ান, আমরা আমাদের মানে এটা একটা বিশাল ব্লেসিং অ্যাজ আ কান্ট্রি। প্রত্যেকটা ইন্ডিয়ার প্রত্যেকটা হোমে there is a talent.
সেই ট্যালেন্টটাকে বার করার জন্য এখন যেটা we are planning, যেটা খুবিতে রেজিস্ট্রেশন করার, যে any person who can come who has any form of art, যে কিছু একটা আর্ট আর কি তার মধ্যে আছে, ট্যালেন্ট আছে, সে খুব ইজি আমাদের ওয়েবসাইটে গিয়ে নিজেকে রেজিস্টার করতে পারবে, যাতে তার একটা ডিজিটাল পোর্টফোলিও হয়ে যায়। তাহলে ধরুন আজকে অস্ট্রেলিয়া থেকে একটা বসে আছে, তার হয়তো একটা পেন্টার দরকার বেঙ্গলে, তাহলে সে কানেকশনটা পায়।
হ্যাঁ, সে দেখে নিতে পারে। একদম একদম, this acts as a media.
আর এটার জন্য and this is absolutely, মানে for now it is like absolutely free, মানে profile, anyone, anybody can make a profile and we'll take care of it, যে কিভাবে তার আর্টটাকে পৌঁছে দেওয়া।
তাহলে আমাদের দর্শকেরা আপনারা শুনে নিলেন, খুবই এই যে ক্রিয়েটিভিটি যে জোনটা ওরা করে রেখেছে বা ডিজিটালি ওরা একটা প্ল্যাটফর্ম আপনাদের জন্য দিয়েছে, যেখানে এনি ফর্ম অফ আর্ট বা যে কোনো রকম আর্ট, সেটা পেন্টিং হতে পারে, সেটা অয়েল পেন্টিং হতে পারে, এমনকি স্যান্ড পেন্টিং যেটা এখন ভীষণ ভীষণ ফেমাস, বা যে কোনো রকম শাড়ির ওপর প্রিন্টিং হোক, জামা কাপড়ের ওপর প্রিন্টিং হোক, বা যা কিছু, সেটা জুয়েলারির কারুকার্য হতে পারে, বা যে কোনো রকমের আর্ট রিলেটেড কিছু ট্যালেন্ট যদি আপনাদের থাকে, অবশ্যই খুবির ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেদের রেজিস্টার করুন।
এনিথিং, একদম।
কারণ আপনারাও জানেন না কিন্তু কালকে পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনাদের কাছে ডাক এসে গেল এবং আপনার জীবনে একটা কিন্তু নতুন মানে হয়ে গেল। এই নিউজ পোল বাংলার স্পটলাইটের প্ল্যাটফর্ম থেকে আমার মনে হয় আপনাদের কাছে ইনফরমেশনটা আমরা পৌঁছে দিতে পারলে সত্যিই খুশি। আপনারা যারা যারা দেখছেন আমাদের দর্শকেরা, তারা অবশ্যই এটা জেনে রাখুন যে এই যে প্ল্যাটফর্মটা শ্রেষ্ঠা সৃষ্টি করেছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের বা সারা ভারতবর্ষের মানুষের জন্য, আমাদের মানুষদেরকে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দেওয়ার এই প্রচেষ্টাটা কিন্তু আমরা ওকে সত্যিই সাধুবাদ জানাচ্ছি। এবার তুমি বলো, এই যে খুবই থেকে তুমি ইন ফিউচার এই সমস্ত ছেলেমেয়েরা তারা যদি কোথাও চান্স পায়, তোমরাই কি খুবই থেকে তাদেরকে কানেক্ট করিয়ে দেবে?
হ্যাঁ, একদম। আমরা মোটামুটি 200 আর্টিস্টকে কানেক্ট করেছি, তারা কাজ পেয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রির। আমি because এই ইন্ডাস্ট্রিটাকে আমি খুব ভালোভাবে চিনি বলে this was the first activity যেটা দিয়ে খুবিটা স্টার্ট করি ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়ে। তো অনেককে কাজ দিয়েছি আমরা, কেউ কোরিওগ্রাফার, কেউ অ্যাক্টর, কেউ মেকআপ আর্টিস্ট, কেউ ফ্যাশন ডিজাইনার, কারোর ফ্যাশন লেবেল আছে, করে তারা আগে আর কি আরো ভালো ভালো কাজ পেয়েছে। তো অলরেডি আমাদের 200-250 জনকে আমরা অলরেডি খুবই থেকে তারা বেনিফিট পেয়েছে। তো এখন নাম্বারস are growing.
তার মানে আমরা বলতে পারি খুবই is acting as a catalyst.
একদম একদম একদম। এটা not only R film industry, যদি কারোর কোনো কাছে কোনো স্টোরি থাকে, একটা ফিল্ম মেকারের ফার্স্ট প্রজেক্ট করাটা যে কতটা ডিফিকাল্ট I know, যে কিভাবে ফার্স্ট স্টোরিটা পিচ করবে, কার কাছে গিয়ে পিচ করবে, কিভাবে সেটা রিলিজ হবে, সেটা প্ল্যাটফর্ম কি।
একদম।
যদি এমন কোনো স্টোরি থাকে যেটা খুব সুন্দর, যেটা খুব ভালো, আমরা এভরি উইকলি আমরা রিভিউ করি যে কি আসছে আমাদের কাছে, তো সেইটার প্ল্যাটফর্মটাও এন্ড টু এন্ড আমরা চেষ্টা করব করে দেওয়ার জন্য। যদি any story please register.
তাহলে আপনারা জেনেই নিলেন খুবির ওয়েবসাইটটা যদি তুমি একটু বলে দাও।
www.khubii.com, KKHUBII, khubi.com। আমাদের Instagram এও পেজ আছে khubi_talendum। তো প্লিজ ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই। তাহলে News Pole Bangla র মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিলাম যে যদি কারোর আপনাদের ইচ্ছে হয় আপনাদের ট্যালেন্ট শোকেস করবার জন্য, অবশ্যই কিন্তু খুবির সাথে যোগাযোগ করুন। এবং শ্রেষ্ঠার এই প্রচেষ্টাকে সব সাধুবাদ জানিয়ে এবং ওর আপকামিং যে ফিল্মসগুলো আসছে, যেগুলো হয়তো সামনেই তোমার ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হবে, আমরা জানতে পারবো, আপনাদের জানাতে থাকবো।
একদম, একদম, হ্যাঁ, হ্যাঁ,
আরেকটা কথা বলছি তোমাকে শ্রেষ্ঠা, এই সামনেই পুজো, আর এই যে জেন জি আমাদের, তোমার কি মনে হয় যে এদের যে কাজের ধরন, এই কাজের ধরনে তোমার কি মনে হয় আরেকটু উন্নত হওয়া দরকার?
একদম।
বা আগের যাদের একটু ভেটারেন যারা, আমি ভেটারেনও বলবো না, ধরো ওই 90s এর যারা, তাদের সাথে কাজ করে তুমি কি ডিফারেন্সটা ফিল করো?
আর আগেন এটা দুটো পুরোপুরি আলাদা জেনারেশন। যারা একটু ভেটারান অবভিয়াসলি তাদের সাথে কাজ করা is a big big, first of all it's a big honour, because অনেক কিছু শেখার থাকে যারা আমাদের আগের জেনারেশন অফ অ্যাক্টার্স হোক, ডিরেক্টরস হোক, যারা যারা ফিল্ম মেকিং এ আছে, আর তাদের একটা কাজ করার একটা পেস আছে। আমার মনে হয় সেইটা শুধুমাত্র not only the Gen Z actors, Gen Z film makers, everybody, আমাদের সবাইরই শেখার তাদের থেকে। সেটা হলো তারা খুব নিজেদের সলিড হোমওয়ার্ক করে আসে, Very much dedicated.
এবং they are very dedicated.
মানে আমি নাম নিয়ে বলবো, recently work with Richa Sharma, she is so dedicated. সেটে এসে she knows what her lines are, কোথায় কি বলতে হবে। এবার শুধু তো একটা ডায়লগ বললে তো একটা সিন কমপ্লিট হয় না, সেই ডায়লগের মাঝখানে মাঝখানে অনেক এক্সপ্রেশন থাকে যেগুলো স্ক্রিপ্টে লেখা থাকে না, সেগুলো যে অ্যাজ অ্যান অ্যাক্টর তার নিজের থেকে কন্ট্রিবিউট করা, তো সেইগুলো I think they have it in them, because ওরা ওই স্কুল অফ অ্যাক্টিং থেকে আসে যেখানে solid homework is very necessary.
তাহলে তোমার কি উপদেশ জেনজি?
Coming to না, আমার Gen Z, like Gen Z, because they are technologically very fast. I am also on the cusp of millennial and Gen Z. <laughs> তো টেকনোলজিক্যালি আমরা অনেক ফাস্ট আছি, সবকিছুতে আপডেটেড আছি, and we know the craft, we know everything well, but I think that to learn from the other generation is a solid homework. সেইটা I think it's very much needed, কারণ সেটা পারফরমেন্সটাকে আরো এনহ্যান্স করে। So that is something which is a big thing যেটা শেখার উচিত, সবারই শেখার উচিত।
তাহলে আজকে শ্রেষ্ঠার থেকে জেনে নিলাম যে একজন ডিরেক্টর হওয়াটা অতটা সহজ নয়, এই জার্নিটা বিশাল লম্বা এবং অনেক কাঠঘর পুড়িয়ে একটা ফিল্ম ডিরেক্টর হওয়া যায়। বাট তার সাথে সাথে শ্রেষ্ঠা আমাদের আরো খুব সুন্দর একটা আমার মনে হয় উপহার দিল যে ওর এই খুবই সেন্টার অফ ক্রিয়েটিভিটির মাধ্যমে যারা এই যে নতুন স্ট্রাগলিং অ্যাক্টার্স বা যাদের গল্প, স্ক্রিপ্ট, যে কোনো রকম আর্ট রিলেটেড যাদের প্রফেশন, তারা যখন নিজেদেরকে উন্মোচন করতে চায়, তাহলে ওর এই খুবই সেন্টার অফ ক্রিয়েটিভিটির মাধ্যমে করতে পারে। আমার মনে হয় এরকম একটা অসাধারণ প্ল্যাটফর্ম পাওয়াটা সত্যি আমাদের এখন দরকার, কারণ মানুষ কিন্তু এখন অনেক সময় জানে না তারা কোথায় যাবে, এক্স্যাক্টলি কি করবে। সেই ক্ষেত্রে এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়াটা ভীষণ দরকার। এবং শ্রেষ্ঠার সাথে সত্যি কথা বলে ভালো লাগলো। তিনটে ইন্ডাস্ট্রি, বেঙ্গল, বলিউড এবং সাউথ সম্বন্ধে অনেক কিছু আমরা জানতে পারলাম ওর সিনেমা যেগুলো সামনে আসছে। আমাদের তরফ থেকে প্রচুর শুভেচ্ছা তোমাকে শ্রেষ্ঠা, এবং যখন রিলিজ হবে আমরা নিশ্চয়ই জানতে পারবো, আমরা অ্যানাউন্স করবো।
Thank you. একদম একদম।
তাহলে আজকে নিউজ পোল বাংলায় শ্রেষ্ঠার সাথে গল্প করে খুব ভালো লাগলো। আপনারাও ভালো থাকবেন। অবশ্যই নিউজ পোল বাংলাকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী এপিসোডে আমরা চলে আসব আরো একজন নতুন আমাদের স্পটলাইটের অতিথিকে নিয়ে। ধন্যবাদ, ধন্যবাদ Sreshta তোমাকে।
Thank you.